আমরা যারা শাওনকে চিনি আমরা জানি দীর্ঘদিন যাবত আসলে নীরবে মানুষের জন্য কাজ করে। শাওন এই আয়োজনটি করতে চায়, আমার কাছে এসেছিল, আমাকে বলল ভাই আমি একটু বাইরে যাব, তার আগে এরকম একটা প্রোগ্রাম করতে চাই, আপনাকে থাকতে হবে। আমি বললাম কারা প্রোগ্রামটি করবে? তো আমি বরাবরই দেখলাম ও বরাবরের নেই, ও পেছনেই থাকতে চাই এই আয়োজনে। এই প্রোগ্রামটা যে সে পৃষ্ঠপোষকতা করছে, আইডিয়াটা যে তার, এই ব্যাপারটা সে আড়াল করতে চায়। তা আমি বললাম যে শাওন কারণটা কি বলতো? তো ও তো একটু লাজুক প্রকৃতির ছেলে। আমি বললাম তুমি এর আগে প্রেস ক্লাবে প্রোগ্রাম করেছো, আমি গেছি, আমি তো জানি ওই প্রোগ্রামের পেছনে কারিগরটা কি। সকল জায়গায় যে তুমি পেছনে থাকো, তুমি একটু সামনে আসো। কেন সামনে আসো? কারণ তোমাকে দেখে যেন অন্যরা উৎসাহ পায় যে তোমার মতো একটি বাচ্চা ছেলে, সে যদি তার কষ্টে উপার্জিত অর্থ দিয়ে সে যদি সমাজে একটু পরিবর্তন আনতে পারে, তাহলে কেন? আমার এই কথা, আমার যে আইডিয়ার, সেই আইডিয়ার পরিপ্রেক্ষিতে পরিকল্পনা এক ধরনের ছিল, ওখানে যাদের সামনে থাকবার কথা ছিল তারা আবার একটু বড় কষ্ট প্রথম দিকে ভুগেছে, আমি হয়তো একটু তাদেরকে পিছনে ঠেলে দিলাম, কিন্তু ব্যাপারটা এরকম কিছু ছিল না। আমি চেয়েছিলাম ওকে সামনে টেনে আনতে। এর সুবিধাটা দেখেন, একটা নগদ সুবিধাটা হচ্ছে যশোর চেম্বার অফ কমার্সের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট বললেন যে ওরা এই কর্মসূচি থেকে ওরা উৎসাহিত হলো এবং যশোর চেম্বার অফ কমার্স আগামী রমজান মাসে এরকম একটি উদ্যোগ তারা গ্রহণ করবার চেষ্টা করবে। এটি হচ্ছে মূল বিষয়। আপনি যখন সমাজে একটা ভালো কাজ করেন, আপনি শুধুমাত্র ভালো কাজের কারণে আল্লাহ পাক আপনাকে কবুল করবে, সওয়াব পাবেন তা না। আপনার বা ওই কাজটা দেখে যদি আরো দশটা লোক উৎসাহিত হয়, সে যদি দশটা কাজ করতে পারে, তাহলে এর সব আপনি পাবেন, সমাজে একটা ইতিবাচক পরিবর্তন আসবে। আজকে শাওন পঁচাত্তর জনকে দিল, আগামীতে যশোর চেম্বার অফ কমার্স আরো পঁচাত্তর জনকে সে দিল। অন্য গণমাধ্যমের বন্ধুরা যদি এভাবে এগিয়ে আসে, সামাজিক সংগঠন যদি এগিয়ে আসে, আমরা অনেক মা বোনদের পাশে দাঁড়াতে পারবো। তবে ইউনিটি ক্লাব এখানে একটা কাজ করেছে, সেই কাজটি হচ্ছে ভালো কাজ। সেটি হচ্ছে তারা প্রকৃত প্রয়োজন যাদের, সেই সমস্ত মা বোনদের তালিকাটা তৈরি করতে ওরা শাওনকে সহায়তা করেছে। ওরা খুঁজে খুঁজে এই কাজটি করবার চেষ্টা করেছে। শাওন আগামী পনেরো তারিখে দেশের বাইরে যাবে বেশ কিছুদিনের জন্য। দেখেন, মানুষের ভালো কাজ করবার আগ্রহ থাকলে মানুষের মাথার মধ্যে সারাক্ষণ চিন্তা করে। ও আমাকে বলছে যে ভাই আমি তো চলে যাব, কিন্তু আমি তো রমজানকে সামনে রেখে কিছু কাজ করতে চাই। তাহলে কি ধরনের কাজ করতে হবে? এটা নিয়ে যাক, ওর সাথে আমার কথা হলো, ও কিভাবে কাজ করতে পারে, ও একটা ধারণা আমাকে দিল, আমি আবার ওকে বললাম যে তুমি এভাবে করতে পারো। মূল যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে, আমি মনে প্রাণে বিশ্বাস করছি শাওনকে দেখে, দেখেন আপনি যদি ভালো কাজ করেন আর আপনি যদি সৎ পথে চলেন, আল্লাহ পাক যে আপনাকে কোথায় নিয়ে যেতে পারে তার জলজ্জান্ত প্রমাণ হচ্ছে আল মাহমুদ শাহ।
তার আজকে এই জায়গার পেছনে আসবার পেছনে তার যে স্ট্রাগল, তার লড়াই, এটা যারা জানেন না তারা বুঝবেন না যে আল্লাহ পাক চাইলে কাকে যে কিভাবে রাতারাতি পরিবর্তন করে দিতে পারেন তার জলজ্জান্ত সাক্ষ্য হচ্ছে। সো এইখান থেকে দেখে যদি আমরাও সৎ পথে চলে ভালো কাজ করতে চাই, আল্লাহ পাক নিশ্চয়ই আপনার আমার জীবনেও একটা বড় পরিবর্তন আনতে পারবেন। আর আমার মা বোনেরা এখানে আজকে যারা উপস্থিত, যশোর চেম্বার অফ কমার্সের সেক্রেটারি তানভীরুল ইসলাম একটা দামি কথা বলেছেন। বর্তমান পৃথিবীতে এটি যশোর বলে কথা নয়, এটা বাংলাদেশ বলে কথা না। এটা আপনি যদি যুক্তরাজ্যের কথা বলেন, যুক্তরাষ্ট্রের কথা বলেন, অর্থাৎ আমেরিকার কথা বলেন, সেখানেও কোনো পরিবার একজনের উপার্জনে চলে না। ওই পরিবারে একাধিক ব্যক্তি যদি উপার্জন করে তাহলে ওই পরিবারে সচ্ছলতা আসে। আমি জানি আপনাদের অনেকেরই স্বামী নেই, কিংবা যাদের স্বামী আছেন তারাও খুব স্বল্প আয় করে থাকেন। আপনি যদি এই সেলাই মেশিনটা দিয়ে আপনি যদি ছোটখাটো সেলাইয়ের কাজ করেন, আপনার প্রতিবেশীদের প্রথম দিকে চাহিদা আপনি যদি পূরণ করতে পারেন, আপনি দেখবেন আস্তে আস্তে আপনার কাছে কাজ আসবে। যশোরে তো এখানে আমার অধিকাংশই আমার বিবেচনায় আমার তুলনায় বয়স কম, হয়তো কিছু মায়েরা আছে যাদের বয়স বেশি। যশোরে একসময় কিন্তু হাতের কাজের অত্যন্ত গৌরব ছিল। এর পরবর্তীতে আধুনিকায়নের সাথে সাথে এই মেশিনে কাজে এসেছে। যশোরের হাতের কাজ এর এত বেশি সুনাম ছিল, আমার এখনো স্মৃতিতে টাটকা, তখন মেশিনে কাজ আসেনি। স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলন, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তখন সবে স্বামী হারিয়েছেন, তিনি যশোরে আসছেন। যশোরে এসে আজকে যশোর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগমকে সাথে নিয়ে খুলনা বিভাগের সকল জায়গায় তিনি গেছেন। ওই সময় ম্যাডাম কখন আসবেন, আমার আম্মা তার আগের থেকে একটা শাড়ি তাকে উপহার দেবেন বলে একটা শাড়ি আগে তৈরি করাতেন। এবং আমাদের এই যশোরের মা বোনের আমার মনে আছে প্রায় এক মাস লাগতো হাতের কাজ করতে, খুব সাধারণ কাজ সেই শাড়িটা। এবং এমন ঘটনা গেছে আমার আম্মাকে বলতে আমি শুনেছি যে ওই শাড়িটার কোনা অনেক সময় ছিঁড়ে গেছে, কিন্তু ম্যাডামের এত পছন্দ যশোরের হাতের কাজ, ম্যাডাম ওই শাড়ি কন্টিনিউয়াসলি পরছেন। অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ওইটা কন্টিনিউয়াসলি পড়েছেন, এরকম ঘটনাও গেছে। আমি আমাদের নেতা তারেক রহমান সাহেবের সাথে যখন প্রথম দেখা